আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। কথাটা কার? জোরে বলেন না কার? আল্লাহ বলেন, দুনিয়ার মাল দৌলত, বিবি বাচ্চা, টাকা পয়সা, এগুলো তোমার আমার জন্য একটা জিনত, অলংকার। এ মুসলমান নবীর উম্মতের দল, জিনত অলংকার যেমন সারা জীবন মানুষের সাথে থাকে না, হাতের ঘড়ি যেমন মানুষের কাছে সব সময় থাকে না, মানুষ অনেক টাকা পয়সা খরচ করে গলার চেন বানায়, সব সময় থাকে না। একটা কথা মনে রাখবা ভাই, মানুষ মরে যাইতে দেরি, যত বড় রাজা বাদশাহ প্রেসিডেন্ট হও না কেন, সঙ্গে সঙ্গে দামি আংটিটা খুলে ফেলা হবে, সঙ্গে সঙ্গে হাতের ঘড়িটা তোমার খুলিয়ে নিয়ে নেওয়া হবে, সঙ্গে সঙ্গে মাথার মুকুটটা আপনার আমার জন্য খুলে ফেলা হবে। এ মুসলমান, দামি দামি কাপড়গুলো খুলে ফেলা হবে। আল্লাহ বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। আল্লাহ বলেন, দুনিয়ার মাল দৌলত এগুলো হলো জিনত, এগুলো হলো একটা অলংকার, সব সময় থাকে না। এ মুসলমান, আল্লাহ বলেন ওয়াল বাকিয়াতুস সালিহা, বাকি থাকবে কোনটা? আজকে এই যে মাহফিলে কেউ বা 5000, কেউ বা 10,000, 20,000, কেউ বা 100, কেউ বা 1000, 2000, যে যতটুকু পারলাম আল্লাহর ঘর বাইতুল্লাহর জন্য দান করলাম। অনেকেরই দুনিয়ার জমিনে মনেই থাকবে না রামনগর এই বাইতুস সালাম জামে মসজিদে কত টাকা দিয়েছে, কিন্তু আমার আল্লাহ হাসরের ময়দানে দেখায়া দিবে, দেখ অমুক জায়গায় তোমার মনে নাই 500 টাকা দিছ, 1000 টাকা দিছ বান্দা, আমি এহসান করিয়া, দয়া করিয়া, মায়া করিয়া ওই দানের বিনিময় জিন্দেগির সব গুনাহগুলো বেকসুর খালাস দিয়া আমি আল্লাহ তোমার নাজাতের জরিয়া বানায়া দিলাম। আল্লাহু আকবার। বলে আল্লাহ তাআলা কত দয়ার সাগর আমার আল্লাহ, ইবাদতের বিনিময়ে বান্দা হাসরের মাঠে নাজাত পাইবা না। কেন পাইবা না? অনেক মানুষ বলে, হুজুর কেন পাবো না? তাহলে নামাজটা পড়ে কি লাভ? তাহলে রোজা রেখে কি লাভ? তাহলে হজ করে কি লাভ? আমি বলবো ভাই, নামাজ পড়ো লাভের জন্য, পড়ার দরকার নাই। হজ করো, যাকাত দাও, লাভের জন্য দেওয়ার দরকার নাই। আমার আল্লাহ হুকুম করেছে, আল্লাহর হুকুম মানার জন্য আমাদের ইবাদত, নামাজ, হজ, যাকাত আদায় করা দরকার, ঠিক কি না? এখন এগুলোর বিনিময়ে জান্নাত পাবো না। কেন পাবো না? কয় জান্নাত পাইতে হলে যেভাবে নির্ভেজাল ইবাদত দরকার, এইটা তো আমাদের ভিতরে নাই। কথা হয় না কেন? 80 বছর বয়স হইছে, এখন পর্যন্ত সূরায়ে ফাতিহা জানে না। আছে না নাই? কপালে দাগ হয়ে গেছে, এখনো নামাজে দাঁড়ানো শেখে নাই। নামাজ পড়তে পড়তে কোমর বাঁকা, এখন পর্যন্ত আল্লাহর বান্দা সেজদা করতে জানে না, এখন পর্যন্ত রুকু করতে শেখে নাই। এ মুসলমান নামাজে কেমনে দাঁড়াবে, কি বা পড়বে, আল্লাহর বান্দা এখন পর্যন্ত জানে না। নামাজ পড়ে পরনের কাপড়টা সুদের টাকা দিয়া কেনা, এমন পাক্কা ইমানদার আছে না নাই? আরো আস্তে কন, আরো জোরে কন। মসজিদে ঢোকে নাই, উজু করে মসজিদে ঢোকার সময়ও বান্দা সত্য কথা বলে না, মিথ্যা কথা বলে, এমন ইমানদার সমাজে আছে না নাই? কি নাই? আছে। তাহলে আমাদের জবানের মধ্যে ভেজাল, আমাদের পরনের কাপড়ের মধ্যে ভেজাল, আমাদের সেজদার মধ্যেও বান্দা ভেজাল। যার কারণে ভেজাইলা ইবাদত দিয়া বান্দা হাসরের ময়দানে নাজাত পাওয়ার সম্ভাবনা নাই। তবে হ্যাঁ, আল্লাহ তাআলা ইহসান করলে, দয়া করলে, মায়া করলে নাজাত দিতে পারে। প্রমাণ হলো এই যে মাহফিলে আমরা যাদের নামগুলো ঘোষণা করলাম, অনেকের নাম আমরা বলতেই পারি না, আমরা বলতে পারি নাই, আমাদের এখন আবার মনেও নাই, কিন্তু আমার আল্লাহ তাআলার হাজিরা খাতায় বান্দা বান্দির নাম আছে না নাই? নাকি নাই? আছে না? আছে। মনে থাকবে না। আল্লাহ বলেন ওয়াল বাকিয়াতুস সালিহাত, বান্দা যতটুকু নেক আমল করবা ততটুকু বান্দা বাকি থাকবে। এ মুসলমান, দারুল উলুম দেওবন্দ, দেওবন্দ মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আমাদের উপমহাদেশ শুধু না, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ। কি নাম? কোন কোন কোন? দারুল উলুম দেওবন্দ। দেওবন্দ মাদ্রাসার পাশে আল্লাহর একজন বুজুর্গ ঘুমায়, বিশাল বড় কবরস্থান।
আল্লাহর বান্দা তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমায়া পড়লেন। বড় বুজুর্গ মানুষ, তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমায়া গেছে, স্বপ্নের মাধ্যমে দেখে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান কায়েম করে দিছেন। শুধু তাই নয়, জান্নাতীদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিছেন, জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম দিয়া দিছেন। এ ভাই, দিলটা নরম করে শোনো, পর্দার আড়ালের মা, অল্প সময়ের বয়ান, দিলটা একটু নরম করে শোনো। দেখো তো, ওয়াল বাকিয়াতুস সালেহা, সামান্য একটু নেক আমল বাকি রাইখা কবরে যাওয়া যায় কিনা। আজকে আমাদের সমাজে তাকায়া দেখলে মাস্তানের বাবা অহংকার করে, চোর ডাকাতের বাবা মা অহংকার করে, হাফেজ কোরআনের বাবা মা অহংকার করে না, ঠিক কিনা জোরে কন? আওয়ামী লীগের ওয়ার্ড সভাপতি হলে অহংকার করে নাকি করে না? শোনো, আমার পোলা তো ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি, হান্দায়া দিব। কার সাথে কথা কও বুঝে শুনে কইও, অহংকার করে। কিন্তু ছেলে মসজিদের সভাপতি হইছে, অহংকার করে না। মসজিদের মুয়াজ্জিন, মসজিদের ইমাম, তারপরেও অহংকার করে না। আমার মনে হয় ওই মা বাবার কপালটা বড় ধন্য, যেই মা বাবার সন্তান মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেয়, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদ ঝাড়ু দেয়, পাঁচ ওয়াক্ত নামাজ। আজকে আমাদের এই মসজিদের কেশিয়ারের দিকে তাকাও, একেবারে যুবক, আমার আল্লাহ বড় এহসান করে, দয়া করে, মায়া করে তারে কেশিয়ার বানায় নাই, মানুষে বানায় নাই। আল্লাহ তাআলার আসমানি ফয়সালায় আল্লাহ তাআলা এই যোগ্য চেয়ারে তারে বসায়া দিছে, ঠিক কি না? এ ক্ষমতা কার? আরো জোরে বলেন। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা কাউকে ক্ষমতার আসন থেকে নামায়া দেয়, কাউকে বা আবার ক্ষমতার আসনে বসায়া দেয়। এই পাওয়ার, এই ক্ষমতা একমাত্র অন্য কারো নয়, পাওয়ারটা হলো আল্লাহর, ঠিক কি না?
ভাইরা আমার, এজন্য ওই মা বাবা অহংকার করবে যে মা বাবার সন্তান মসজিদের সেক্রেটারি, যে মা বাবার সন্তান মসজিদের মুয়াজ্জিন, মসজিদের সভাপতি, সাধারণ সম্পাদক, কারণ তার দ্বারা নেক আমল হয়।
আমার ভাষা বুঝতে কষ্ট হয়? কিছু সময় থাকবেন, নেক আমল হয়।
আমি বলতেছিলাম দারুল উলুম দেওবন্দ, আল্লাহর ওলি ঘুমায়া পড়ছে। আল্লাহর ওলি স্বপ্নের মাধ্যমে দেখে কিছু মানুষকে আল্লাহ তাআলা জান্নাত দিয়া দিছেন। তবে হ্যাঁ, কিছু মানুষ জান্নাতের ভিতরে ফলমূল খায়, দামি দামি নিয়ামত আল্লাহ তাদেরকে দিছেন। একজন আল্লাহর বান্দা জান্নাত পাইছে বটে, কিন্তু দামি দামি জান্নাতের ফল আল্লাহ তাআলা তাকে দেয় নাই। আল্লাহর ওলি বান্দার হাত ধরে জিজ্ঞাসা করে, ভাই কি ব্যাপার বুঝলাম না, অনেক মানুষ তো জান্নাতের মেহমান হয়ে গেল, কেউ বা জান্নাতের ফলমূল খায়, আপনি কেন খান না? বোঝেননি কথা? বোঝেন? মনোযোগ আছে? কার কার আছে? দুটা হাত উঁচা করে দেখায়া দেন, একটু লড়ায় দেন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, জোরে কোন আমিন। তাহলে সবাই জান্নাতের নিয়ামত ফলমূল খায়, আপনি কেন খান না? আল্লাহর বান্দা চোখের পানি ফালায়া বলে, হুজুর ওই মানুষগুলো তাদের নসিব বড় ভালো, তাদের তকদির বড় ভালো। কেন ভালো? তারা জমিনের মধ্যে নেক সন্তান জমিনে রাইখা আইছে, ভালো সন্তান জমিনে রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়ে কবরের পাশ দিয়া যায়, সন্তান চোখের পানি ফালায়া মা বাবার জন্য দোয়া করে। কিন্তু এমন সন্তান আজকে আপনার আমার এই জমিনের মধ্যে আমরা রেখে যাই, মা বাবার কবরের পাশে বসিয়া অনেক যুবক ভাইদেরকে দেখা যায়, মমতাজ আয়ুব বাচ্চু বলো, যত প্রকার উলঙ্গ বেহায়াপনা নির্লজ্জতার গান বাজনা বলো, মা বাবার কবরের পাশে যায় বাজায়, এরপরেও সন্তানের দিলে আদাও কোনো কষ্ট লাগে না, ঠিক কিনা?
কারণ এ তো মা বাবার নেক সন্তান না, নাকি বলেন? নেক সন্তান হলে কবরের পাশে গেলেই তো আগে সালাম জানাবে, দোয়া করবে মা বাবার কারণে। কারণ আল্লাহর রসুল বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক। পৃথিবীর সমস্ত সন্তান তোমরা মনে রাখবে, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। এই আবেদ ভাইয়েরা, আমরা অনেকেই অনেক ইবাদত করি, কিন্তু মা বাবার খেদমতের ব্যাপারে একেবারে উদাসীন।
কি আছে না? মা বাবার খিদমত এটা ইবাদতই মনে করে না। অথচ নামাজ পড়া যেমন ফরজ, হজ ফরজ হলে হজ আদায় করা যেমন ফরজ, যাকাত ফরজ হলে যাকাত আদায় করা যেমন ফরজ, মা বাবার খেদমত করাও তেমনই ফরজ নাকি কম? কথা কয় না, তেমনই না কম? তেমনই, তেমনই সমান। অথচ এই ব্যাপারে আমরা উদাসীন, আমরা এটা করি না। অনেক অনেক সন্তান আছে মা বাবারে রাইখা সন্তান পীরের দরবারে যায়। কথা কয় না, আরে ঠিক কইবেন কে? পীরের দরবারে যায়, মা অসুস্থ বিছনায় পড়া, বাবা হাই প্রেশারের রোগী, প্রেশারের ওষুধ নাই, অথচ নিয়াত কইরা রাখছে বছরে একবার হলেও বাবার দরবারে একটা গরু নিতেই হবে। কি বানায়া বললাম? আত্মশুদ্ধির বিরুদ্ধে আচরণ করলাম? হক্কানি পীরদের বিরুদ্ধে কথা বললাম? না না, হক্কানি পীর মাশায়েখের বিরুদ্ধে বলছি না। বাংলাদেশে কিছু আশেকিন জাকিরিন আছে, এরা আবেগে চলে, হুসুকে বাঙালি। পীর সাহেব তারে বইলা দেয় নাই তুই আসার সময় গরু নিয়ে আয়, উনি ইচ্ছে করেই মান্নত করছে যাওয়ার সময় সবচেয়ে বড় একটা গরু বাবার দরবারে নিয়ে যাবে। আর এই আবেগদের জন্য অনেক পীর সাহেবের দুনিয়া লোভী স্বার্থান্বেষী কিছু পীর সাহেব আছে, তারা বলে আরে এ জামানার সবচেয়ে বড় বুজুর্গ তো আমরাই, কারণ আমাদের দরবারে যে পরিমাণ গরু আসে অন্য দরবারে সে পরিমাণ মানুষও যায় না। কথা হয় না, কথা হয় না, কি ঠিক না? এই গরু আসা, গরু কোন সমাবেশে আসা, এটা কি কোন বুজুর্গির জাহেরি নাকি? কথা হয় না। আচ্ছা, এই মাহফিলে বিশাল মানুষ হইছে, কোটি কোটি মানুষ, এইটাই কি মাহফিলের সফলতা? না, এই মাহফিলের সফলতা কোনটা? এই যে আমরা এখন ঝিমায়া বৈশা রইছি, আখিরি মুনাজাত করে চলে যাব, মানুষ কম হইছে, কিন্তু আল্লাহ তাআলা মাহফিলটারে কবুল করছে, এইটা হলো মাহফিলের সফলতা। ঠিক কিনা জোরে বলো? কিন্তু না, এজন্য আমাদের কোন এক বুজুর্গ বলছে, কয় আরে পাগল, গরু যাইতে কি হইছে, এটাতে তো অহংকার করার কিছু নাই, কারণ গরুয়ে গরু চেনে, মানুষে মানুষ চেনে। কথা হয় না, ঠিক কিনা জোরে বলো? গরুর দরবারে গরু যায়, মানুষের দরবারে মানুষ যায়। হ্যাঁ, গরু হাতি আসতে পারে, এটাতে বুজুর্গি জাহেরির কোনো কিছুই নাই। অনেকেই কষ্ট পাইলেন, অনেকে রাগ করলেন না। ভাইরা আমার, নেক সন্তান যারা দুনিয়ায় হবে,
সন্তান না খায়া থাকবে, তারপরও মা বাবার কলিজায় আঘাত দিবে না। সন্তান নিজে অসুস্থ হয়ে পড়ে থাকবে, তারপরও মা বাবারে আঘাত দিবে না। কেন দিবে না? আপনার হজ, আপনার যাকাত, আপনার ইবাদত আপনার ইবাদতের উপরে নির্ভর করে না রে মুসলমান। আপনার ইবাদত একমাত্র মা বাবার খেদমতের উপরে নির্ভর করে। আল্লাহর নবী বলেন, কোনো মাধ্যম নাই, কোনো ওসিলা নাই, হুমা জান্নাতুকা ওয়া নারুক। আল্লাহর নবী বলেন, মা বাবা তোমার জন্য জান্নাত, মা বাবা তোমার জন্য জাহান্নাম। খুশি করবি রে বান্দা, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিয়া দিবে। বেজার করবি, আল্লাহ তাআলা তোরে জাহান্নাম দিয়া দিবে। আপনারা জানেন, আমাদের সমাজে অনেক মানুষ দেখা যায়, মা বাবা যখন বেঁচে থাকে ভাই, তখন অনেক সম্পদ মা বাবা সন্তানের নামে রেখে যায়। কিন্তু না না, যখন মা বাবা অন্ধকার কবরে চলিয়া গেল, সংসারের একেবারে বরকত আল্লাহ তাআলা বন্ধ করে দিলেন। অনেক সময় দেখা যায় 50 বিঘা জমি রাইখা গেছে মা বাবা মারা যাওয়ার পরে, এখন আর 1 বিঘা সম্পদ আল্লাহর বান্দার নাই। আবার অনেক সময় দেখা যায় মা বাবা সন্তানের নামে কোনো জায়গা জমি রেখে যায় নাই, হাজার হাজার কোটি টাকা রাখে নাই, কিন্তু যখন মারা যায় মা বাবা সন্তানের জন্য দোয়া করে যায়, আল্লাহ আমার সন্তানের ওপরে আমরা অনেক খুশি, ও মালিক তুমি আমার সন্তানটারে দুনিয়া এবং আখেরাতে ভালো রাখবা। আপনারা দেখবেন যেই মা বাবা সন্তানের নামে দোয়া করে কবরের জীবনে চলিয়া যায়, ওই মা বাবা কবরের জীবনে যাইতে দেরি, আমার আল্লাহ সন্তানের দুনিয়ার উপার্জনের ভিতরে বরকত দিতে আমার আল্লাহ দেরি করে না, ঠিক কি না?
এটা কেন? যখন দেখে সংসারে আর বরকত নাই, তখন অনেক সময় অনেক হুজুরের কাছে যায়, হুজুর ব্যবসায় বরকত নাই, চাকরিতে বরকত নাই, একটা কবজ দেন, আমার ব্যবসায় জানি বরকত হয়।
কথা হয় না, বিরক্ত হচ্ছেন আপনারা?
বরকত হয়। আসলে বান্দা জানে না বরকতের দরওয়াজা বন্ধ বন্ধ। যাদের মা বাবারে কষ্ট দিছ যুবক ভাই,
আমি আব্দুল মতিন দিনাজপুরি তোমাদের কদমে হাত দিয়া বলে যাই, পর্দার আড়ালের মা, অনেক সময় তোমরা আছো শ্বশুর শাশুড়ির সম্মান করো না, মা বাবারে সম্মান করো না, তাদেরকে যেমন কষ্ট দাও, মনে রাখবা দুনিয়ায় তুমি যেমন করবা আল্লাহ তাআলা তেমন একটা রেজাল্ট তোমাকেও দেখাবে। ঠিক কিনা জোরে বলেন? এ মুসলমান, হযরত আল্লাহর একজন বুজুর্গ বান্দা, আল্লাহর বুজুর্গ আল্লাহর হাবিবের কাছে পর্যন্ত চলে গেছেন, নামটা আপনারা জানেন। আল্লাহর রসুলের জুব্বা পর্যন্ত হাদিয়া যাকে দেওয়া হইছে, কি নাম?
ওয়াইসাল কারনি। ওয়াইসাল কারনি যখন দুনিয়ায় বেঁচে আছেন,
আল্লাহর নবীও ওই সময় দুনিয়ার জমিনে বেঁচে আছেন রে মুসলমান। কিন্তু হ্যাঁ, ওয়াইসাল কারনি বারবার বারবার অসুস্থ মার কাছে অনুমতি চায়, মাগো, আল্লাহর নবীরে কেউ যদি ঈমানি অবস্থায় জীবনে একবার দেখে, আমার আল্লাহ জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিয়ে দেয়।
আল্লাহু আকবার। এই নবীর চেহারা ঈমানের হালতে জীবনে একবার দেখলেও জাহান্নাম
কথা হয় না,
হারাম, জান্নাত ওয়াজিব।
কত বড় সুযোগ, কত বড় সুযোগ। ওয়াইসাল কারনি বারবার বারবার মার কাছে অনুমতি চায়, মাগো তোমার কাছে পারমিশন চাই, আল্লাহর নবীর দরবারে যাব, আমার নবীর রহমাতাল লিল আলামিনের চেহারাটা আমি একবার দেখব। ও মা, অনুমতি দাও, অনুমতি দাও, নবীর কাছে যেতে চাই। দুঃখিনী মা বিছনায় পড়া ওয়াইসাল কারনির হাত ধরে বলে, বাবা তুমি তো নবীর দরবারে যাইবা, কিন্তু আমি তো অসুস্থ, আমারে কে খানা দানা খাওয়াবে? আমি বাথরুমে যাব, আমি প্রস্রাব পায়খানায় গেলে কে আমাকে সাহায্য করবে? যার কারণে অনুমতি দেয় না, ওয়াইসাল কারনিও যায় না। জোরে কন আল্লাহু আকবার। ওয়াইসাল কারনি সর্বশেষ জীবনের শেষ প্রান্তের নবীজির কাছে কয়েকটা চিঠি পর্যন্ত আল্লাহর ওলি সেখানে পাঠায়া দিছে। আল্লাহর নবী নিজের হাতে লেখা ওয়াইসাল কারনির কাছে পর্যন্ত দরখাস্তর জবাবটা দিয়া দিছেন। এ মুসলমান যুবক ভাইরা, তোমাদের কদমে হাত দিয়া বলিয়া যাই, ওয়াইসাল কারনি জীবনের শেষ প্রান্তে আইসা মার কাছে বলে, মা আমার মনে হয় আল্লাহর নবী আর বেশি দিন দুনিয়ায় বাঁচবে না।
ও মা, তুমি আমারে অনুমতি দাও, আমি একটু আল্লাহর নবীর দরবারে যাইতে চাই। দুঃখিনী মা চোখের পানি ফালায়া বলে, বাবা যাও, আমি তোমারে পারমিশন দিলাম, কিন্তু খবরদার সেখানে যায় তুমি দেরি করবা না, তাড়াতাড়ি চলে আসবা। তুমি যদি দেরি করো তাহলে আমার বড় কষ্ট হবে, আমার কষ্ট হবে। যার কারণে দেরি না করার একটা প্রতিশ্রুতি দিয়ে দেওয়া হলো। আল্লাহর ওলি ওয়াইসাল কারনী এবার মায়ের অনুমতি নিয়ে রওনা দিয়া দিলেন। এ ভাই, পর্দার আড়ালের মাগো মা, আল্লাহর ওলি আল্লাহর নবীর দরবার পর্যন্ত চলে গেলেন। লম্বা ঘটনা, সময় সংক্ষেপের কারণে তাড়াহুড়া করে শেষ করে দেই। আল্লাহর বান্দা আল্লাহর নবীর বাড়ির দরওয়াজা পর্যন্ত চলিয়া গেলেন। বাড়ির দরওয়াজায় একটা নক করলেন, জোরে জোরে আওয়াজ দিলেন, আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। সালামের আওয়াজ বাড়ির ভিতরে যায়, কিন্তু আল্লাহর নবী বাড়িতে নাই। বাড়ির থেকে কোনো মানুষ আওয়াজ দেয়, রহমাতাল লিল আলামিন বাড়িতে নাই, কোন জায়গায় জানি তিনি চলিয়া গেছে। এ মুসলমান, আপনি আমি হলে সেই জায়গার মধ্যে বসে থাকব, নবী কোন সময় আসবে, নবীর সাথে দেখা করব, তারপরে আমি রওনা দিব। এমনটা আমরা করতাম কি করতাম না? কথা কয় না।
অসুস্থ মা ঘরে রাইখা ফোন আইছে শ্বশুর বাড়ির থেকে, শাশুড়ি অসুস্থ, সব ফালায়া রাইখা শ্বশুর বাড়িতে দূর। কি ঠিক না? কারণ জানে মায় তো মইরাই যাইব, হাউরি আম্মারে যদি কষ্ট দেই তাহলে তো বিশাল বড় সমস্যা। এজন্য মা বেজার হোক, বাবা বেজার হোক,
শ্বশুর শাশুড়ির কষ্ট দেবে না, এমন ব্যাককল আছে না নাই? আরো জোরে এখন।
আল্লাহর ওলি ওয়াইসাল কারনী যখন আওয়াজ পাইছে নবী বাড়িতে নাই,
সঙ্গে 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 সেখান থেকে রওনা দিছে মায়ের কাছে। আল্লাহু আকবার।
মায়ের কাছে রওনা দিয়া বাড়িতে আসছে। মায়ে বিশাল বড় মনটা করে আছে, আল্লাহ
আমার বাপজান ওয়াইসাল কারনী আজকে সাহাবী হয় আমার কাছে আসবে, সাহাবী হয় আমার কাছে আসবে।
আমি নবীজির সাহাবীর হাত ধইরা আমি কথা বলবো। আমার আল্লাহ নবীজির একজন সাহাবীর হাত ধরার কারণে আমার আল্লাহ আমারে জীবনের সব গুনাহগুলো মাফ করায়া দিবে, ঠিক কি না? বাড়ির ভিতরে সালাম দেয়, মা ও মা তাড়াতাড়ি দরওয়াজা খুলে দাও। ওয়াইসাল কারনীর মা তাড়াতাড়ি অসুস্থ মানুষ উঠে বসে গেছে। আব্বা জান, কি ব্যাপার, নবীর চেহারাটা কি তুমি দেখছনি? নবীর চেহারাটা কি তুমি দেখছনি রে বাবা? নবী কেমন আছে, নবী কি অবস্থায় আছে আমারে জানায়া দাও। এ ভাই, এ ভাই, চোখের পানি ফালায়া ওয়াইসাল কারনী মায়ের হাত ধরে বলে, মা আমার কপাল বড় মন্দ, আল্লাহর নবীর সাথে আমার দেখা করার সুযোগ হয় নাই। মা চোখের পানি ফালায়া ওয়াইসাল কারনী রে বলে, বাবা কেন দেখা করো নাই? ওয়াইসাল কারনী বলে, মা তুমি আমারে বলছিলা নবীর সাথে দেখা কইরা তাড়াতাড়ি চলে আসবা, কারণ তুমি অসুস্থ, তোমার বড় কষ্ট হবে রে মা, যার কারণে কথাটা মাথায় রাইখা আমি ওয়াইসাল কারনী দেরি করি নাই। নবী বাড়িতে নাই, বাড়িতে নাই, যার কারণে তোমার যেন কোনো কষ্ট না হয়, এই কারণে নবীর সাথে দেখা করা বাদ দিয়া আমি ওয়াইসাল কারনী আমি তোমার খেদমতের জন্য হাজির হয়ে গেলাম। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
তাহলে দেখেন মায়ের কত মায়া, মায়া, মায়ের কেমন দয়া।
মা বাবার খেদমতটা বুকের মধ্যে রাখিয়া নবীর সাথে পর্যন্ত দেখা সাক্ষাৎ করে নাই। আমরা এমন বড় কপাল পোড়া সন্তান আমরা হইলাম। এ ভাই, মা বাবা টাকা পয়সা তো কিচ্ছু নেওয়া যায় নাই, কত কষ্টের ইনকামের টাকা, জায়গা জমি মা বাবা তো সব তোমার জন্য রেখে গেছে। জোরে কোন ঠিক কিনা? আজকে অনেক সময় মা বাবারে আমরা বলছি, মা তোমরা অসুস্থ, কেন তোমরা একটু জায়গা জমি বিক্রি করো না, কেন টাকা পয়সা খরচ করে তোমরা চিকিৎসা করো না? কান্দে আর বলে, বাবা কষ্টের জায়গা জমি আমরা নিয়ে যাব না, কিন্তু মা বাবা কোনো সময় চায় না আমরা এগুলো বিক্রি করে আমাদের চিকিৎসা করব, মরার পরে আমাদের সন্তানরা অপরের দুয়ারে দুয়ারে যাবে, তা মা বাবার কোনো সময় সহ্য হয় না, ঠিক কি না?
মা বাবা এত কষ্ট করে সব সম্পদ রাইখা যায়, আর বেজাত সন্তানগুলো ওই মা বাবার কবরের পাশে
জিন্দেগিতে একদিন দাঁড়ানোর সময় হয় না। শ্বশুর অসুস্থ হইলে, শাশুড়ি অসুস্থ হইলে বারবার সেখানে যায়, মা বাবার কবরের পাশে কোনোদিনও দাঁড়ায় না। মা বাবার জন্য 500 টাকা কোনোদিন মাদ্রাসা মসজিদে দেয় না। দান করার কথা বললে আল্লাহর বান্দা যুবকরা বলে, কয় পারবো না, সম্পদ অনেক কষ্ট করে উপার্জন করা হইছে, এই জন্যে মা বাবার নামে দেয় না। এ মুসলমান, এখানে কেউ বা সন্তানের বাবা, কেউ বা সন্তানের মা পর্দার আড়ালে আছো, কেউ বা সন্তানের দাদা, কেউ বা নানা, এক একজন এক এক দিক দিয়া কিন্তু আমরা বড় মহাজন, আমরা একজন মালিক হয়ে আছি রে ভাই। আপনারা আল্লাহর কথা যদি আপনাদের দিলের মধ্যে বসিয়া যায়, আল্লাহ বলেন আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাত। মাল দৌলত কিচ্ছু যাবে না, শুধুমাত্র বান্দা 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করে নিছে। একটা সেরা 10 টাকা মস্কারি করে বান্দা আল্লাহর ঘরের জন্য দান করেছে, আল্লাহ কবুল করে নিছে। ওই যে আমি বললাম দারুল উলুম দেওবন্দের ঘটনা মনে আসেনি? শুনবেন? মোনাজাত করে দেই, হ্যাঁ নাকি থাকবেন আর কিছু সময়? 12:15, 12:30, 15 মিনিট থাকবেন? কারা কারা থাকবেন না হাত উঁচা করে দেখান। ওই যেটা হাত তুলছে এটা আমার বেশি ভক্ত, কি ঠিক না?